भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।
আজ হচ্ছে সোমবার, তো আজ চতুর্থ সোমবার, কেননা চতুর্থ সোমবারটাই আমি করতে পারলাম। আর এতদিন জানোই যে আমি পুজো করতে পারিনি, আর বাবা ভোলেনাথের পুজো তো করতে পারিনি, কেননা আমাদের আঁচি ছিল, তো সেই কারণে আর গোপুসোনাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর তাই আজকে শেষ সোমবারটা, চতুর্থ সোমবারটা আজকে আমি পালন করছি। তো সকালবেলা উঠে স্নান করে নিয়ে আর কি সব কিছু গুছিয়ে রেডি করে নিচ্ছি। তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এদিকে হচ্ছে সাবুটা মাখাবো বলে, তো সেই কারণে আর কি সব কিছু একটু সাজিয়ে নিচ্ছি। সাবু, কলা, নারকেল এইটা দিয়ে মাখাবো, আর কয়েক রকমের ফল দিচ্ছি। আর এদিকে কিন্তু একটু চিনি দিয়ে দিলাম, আর এক সামান্য একটুখানি গুড় দিয়ে দেবো, দিয়ে আর কি হচ্ছে সাবুটা মাখবো। আজকেই আমি আর একদিন দিয়েছিলাম, তো গুড়টা সামান্য দিয়ে বেশ ভালো লাগছিলো প্রসাদটা, তো আর সেই কারণে আর অনেকটাই নারকোল কুড়িয়ে নিয়েছি। তো নারকোলটা দিয়ে তারপরে আর কি ভালো করে মাখিয়ে রেখে তারপরে গোপুসোনা সবাইকে দেবো। আর এদিকে হচ্ছে আমার শিব ঠাকুরের জন্য যে জিনিসগুলো সব জোগাড় করে নেওয়ার দরকার, যা যা পঞ্চতত্ত্ব যা যা দরকার আমার স্নান করানোর জন্য সব কিছু আর কি আমি রেডি করে নিচ্ছি এদিকে। তো রেডি করে নিয়ে তারপরে আমি আর কি বাবা ভোলেনাথের এবার হচ্ছে মাথায় জলটা ঢালবো। তো ধূপকাঠি, প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে আমি দাঁড়িয়ে রয়েছি যে কীভাবে সেটা আমি নিজেও জানি না। তো আমি বলছি যে বাবা তুমি যেভাবে হোক আমি তোমার পুজোটা যেন আজকে করতে পারি, কারণ আজ শ্রাবণ মাসের একটা সোমবারও আমি তোমাকে পুজোর সেবাটা দিতে পারিনি, তো আজকে যেন আমি পালনটা করতে পারি। তো হয়তো বাবা মানে চেয়েছে, মানে ভেবেছে যে তুই কতটা কষ্টের মধ্যে দিয়েও আজকে আমার সেবাটা করতে পারিস, তো সেটাই আমি তোকে পরীক্ষা নিচ্ছি। তো সত্যি কথা বলতে আমার চোখ মুখ দেখলে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, মানে আমি দাঁড়াতেই পারছি না। আমি যে দাঁড়িয়ে যে বাবাকে সেইভাবে আমি যে আজকে পুজোটা করব, আমি কোনো রকম মা করতে পারছি না, এতটা কষ্টে আমি দাঁড়িয়ে আছি আর কতটা কষ্টে আমি আজকে কাজগুলো করছি। তো যা হোক, কষ্টের মধ্যে কথাই বলে যে কষ্ট করলেই কেষ্ট মেলে। তো আজকে আমি সেই কষ্ট করে আর কি বাবার মাথায় জল ঢালছি। অনেকে তো সবাই তো কষ্ট করে তো হচ্ছে তারকেশ্বর যাই বাবার মাথায় জল ঢালতে, আজকে নাই আমি বাড়িতে বসেই কষ্ট করে সেই বাবার মাথায় জলটা ঢালছি। তো যাই হোক, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আর কি বাবার মাথায় জল ঢেলে সম্পূর্ণ করছি আজকে আমার পুজোটা। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যতটা পারছি আজকে ততটুকুই করছি, কেননা বেশি হয়তো আমি ভিডিও করতে পারবো না, কেননা আমার শরীরটা খুবই খারাপ। আর আমার এই উঠে একটু হয়তো প্রসাদটা নিয়ে তারপরে আমার ওষুধ খেতে হয় অনেকগুলো করে, কেননা আমি সকাল থেকে কোনো ওষুধ খাইনি আজকে। আমার উপোস করি, আমার কিন্তু কোনো কষ্ট হয় না, কিন্তু আজকে যে আমার এত শরীর খারাপ লাগছে সেটা আমি বলে বোঝাতেই পারবো না যে এতটা শরীর আমার অসুস্থ। তো তোমরা সেটা আমার দেখলেই বুঝতে পারবে। তো তোমরা দেখো ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটাও জানিও, আর ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও।
भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।
চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছিস কেন বল? কেন চিল্লাচ্ছিস কেন? তোর কোলে নিয়েছে আবার তুই চিল্লাচ্ছিস? আ আ আ। আজ গাছ থেকে দেখো একটা ফুলও কিন্তু তোলা লাগেনি, যা হোক যে করে মোটামুটি ফুল পেয়েছিলাম, সেই ফুলগুলো দিয়ে আর কি পুজো করেছি। আরে আজকে জল দেওয়ার দরকার নেই বুঝলি তো, এই কদিন অতিরিক্ত মানে ইয়ে হয়েছে তো। হ্যাঁ, ওই দুটো টপে মানে জল জমে যাচ্ছে, ওই দুটো টপ। আমরা এখন একটু এসেছি ছাদে। আজকে ছিল সোমবার, তো সোমবারে আজ আমার এই পুরো শ্রাবণ মাসের সোমবারগুলো তো করতে পারিনি, তো আজকে হচ্ছে শেষ সোমবার, তো শেষ সোমবারটা আজকে করলাম, মানে চতুর্থ সোমবার, তো সেটাই আজকে করলাম। তো ভীষণ ভালো লাগলো, তার জন্যে মানে করতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল। কারণ প্রতি বছরই আমি আর কি শ্রাবণ এমনিতেও সোমবার করি, আর প্রতি বছর সোমবারেও মানে শ্রাবণ এই মাসে, শ্রাবণ মাসের এই সোমবারটা করি আমি। তা তিনটে সোমবার করতে পারিনি, চতুর্থ সোমবারটা করলাম তো আজকে। তো যা হোক, আর পুজোগুলো করতে পারে এখন ভালো লাগছে। তো তোমাদের যতটা পেরেছি, আজকে আমার শরীরটা খুব খারাপ ছিল, খুব খারাপের মধ্যে দিয়ে আমি আজকে সোমবারটা কিন্তু করেছি, কারণ আজকে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, এতটাই খারাপ ছিল মানে বলার মতন না।
মানে এত মাথা ঘুরছিল, তারপরে গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। তো সেই কারণে আর কি একটু পুজোটা করতে একটু আমার কষ্ট হচ্ছিলো। তা যা হোক, কথায় বলে না যে ভোলে বাবা পার করেগা, তো যা হোক ভোলে বাবা আমার পার করে নিয়েছে। তারপরে এসে আর কি প্রসাদ একটু খেয়ে ওষুধগুলো সব খেলাম, কারণ ওষুধগুলো না খেলে তো আমার হয় না, ওষুধ খেতেই হয়। তো তারপরে ওষুধগুলো সব খেয়ে নিলাম, খেয়ে একটু শুয়েছি, শুয়ে এখন উঠলাম, উঠে একটু ছাদে এসেছি। তো আজকে ব্লগটা বেশি করতে পারিনি আমি, কেননা আমার মানে শুয়েছি একটু প্রসাদ খেয়ে, তারপরে ওষুধগুলো সব খেয়েছি, খেয়ে আর কি একটু শুয়ে পড়েছিলাম। এতটাই শরীর আমার অসুস্থ লাগছিলো, এতটাই শরীর খারাপ লাগছিলো। তো যা হোক বেশিক্ষণ শুইনি। তো যা হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।